ওকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই লোকটা দেখতেছেন, এই লোকটা হইলো মধু বিক্রেতা। এই যে মধু, তো এই লোকটা বলতেছে অরিজিনাল যদি মধু হয় তাহলে পানির লগে মিক্সড খাইবো না। এই যে এখন উনি পানি ঢালবো, পানি ঢালেন তো পানির লগে মিক্সড খাইবো না। আর যদি ডুপ্লিকেট হয় তাহলে পানির সাথে ঘোলায় যাবো, মিক্সড হয়ে যাবো, ঠিক আছে? তো আমরা, উনি মধু বিক্রেতা, উনি বলতেছে উনার মধুগুলো নাকি এক নম্বর মধু। তো আমরা টেস্ট করবো আসলে উনার কথায় সত্যতা কতটুকু। আচ্ছা ভাই, তাহলে কি আপনি শিওর আপনার মধু এক নম্বর?
এক নম্বর।
ওকে, ঠিক আছে, আমরা এখন পরীক্ষা করে ঢালেন, আপনি ঢালেন, সমস্যা নাই। এই যে মধু ঢালতাছে, এই যে মধু ঢালতাছে। আচ্ছা, মধু, মধু, এই যে মধু, মধু ঢালতাছেন উনি, মধু গুলাইতেছে, ঠিক আছে। এই যে ভাই, আপনি শিওর তো আপনার মধু এক নম্বর? আপনি কনফিডেন্স? দেখেন কতটুকু কনফিডেন্সের সাথে বলতেছে ওনার মধু নাকি এক নম্বর।
এই দেখেন, এই দুইটা, দুইটা। দেখছেন?
তো আপনি এখন বলতেছেন যে আপনার মধু এক নম্বর, মানে পানির সাথে মিশে নাই।
হ্যাঁ, দেখছেন? মিশে নেই।
আচ্ছা, উনি তো, আমি তো মধু বিক্রেতা না, ঠিক আছে, ওনার কথার সাথে কতটুকু সত্যতা আপনারা একটু জানাবেন প্লিজ। আচ্ছা, এটা আপনি একটু লাড়া দেন তো দেখি, এটা আপনি আঙ্গুল দিয়ে লাড়া দেন, দেখবো, ঠিক আছে? আঙ্গুল দিয়ে লাড়া দেন, আপনি এটা আঙ্গুল দিয়ে লাড়া দেন, আমি আপনার সবভাবেই পরীক্ষা করবো, ঠিক আছে? ভালো মতো নাড়া দেন, আরো নিচে যান, নিচে যান, হ্যাঁ, লাড়া দেন। এই যে মিশে গেছে। আপনি বলতেছেন আবার আগের জায়গায় চলে যাবো, ঠিক না? তো আচ্ছা, ঠিক আছে, আমরা দেখবো যে আগার জায়গায়, মানে পানির জায়গায় পানি থাকবো, মধুর জায়গায় মধু থাকবো।
এই যে।
আচ্ছা, ওনার কথার সাথে আমরা অনেকটাই মিল পেলাম, ঠিক আছে? দেখেন আপনারা, পানির জায়গায় পানি আছে আর মধুর জায়গায় মধু। ভাই, ভাই, ভালো লাগলো বিষয়টা। আপনি এক নম্বর ব্যবসায়ী, মধু ব্যবসায়ী, আপনার ব্যবসা জি ভালোভাবে সততার মধ্যে থাকে, ঠিক আছে? আপনার টাকার লোভ পায় যে আবার দুই নম্বর না হয়ে যান ভাই, ঠিক আছে? তো অডিয়েন্স একটু আপনারা দেখেন, ঠিক আছে? দেখেন, উনি আঙ্গুল দিয়ে, আবার একটু আঙ্গুল দিয়ে নাড়া দেন তো ভাই, ঠিক আছে? আমার কেমন জানি লাগতেছে। আচ্ছা, পানি কমে, আমরা একটু আঙ্গুলটা লাড়া দেন, আমি দেখি, আরো কমান, ঠিক আছে? লাস্ট ভাই আমরা আবার একটু ট্রাই করব, ঠিক আছে? কারণ এই মধু তো বুঝেন নাই, শিশুদের খাবার, অনেকেই খায় মধু, বড়রা শিশুরা, কিন্তু দুই নম্বর হইলে তো একটা জিনিস খারাপ না।
এই যে পানি উঠা।
আচ্ছা, পানি আমি, শোনেন আপনি, আচ্ছা না, আমরা আসে না, আপনি কথা বলার দরকার নাই, আপনি একটু বসেন, আমরা আরেকবার পরীক্ষা করব। ভাই, এইবার কাজে মিশিয়া গেছে।
না, না, এবার তো আবার হইব।
হ্যাঁ, শিওর তো?
হ্যাঁ।
আচ্ছা, সময় লাগবো মনে হয়। আচ্ছা, এই যে মধুটা আবার, ঠিক আছে, উনি বলতেছে আবার, হ্যাঁ, হ্যাঁ, আমি দেখতেছি, ঠিক আছে ভাই, এবার তো হয় না ভাই।
ভাই, হইব, হইব।
হ্যাঁ, হইব। সময় লাগবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা নিজেরাই বলবেন আসলে এটা মধুটা কি এক নম্বর না দুই নম্বর, আর এখানে সত্যতা কতটুকু। সবাই ভালো থাকবেন, আমি আজকে বিদায় নিলাম।